হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি গৃহপ্রবেশ সিরিয়ালের আপডেট নিয়ে। গৃহপ্রবেশ সিরিয়ালে দেখা যাচ্ছে আমাদের তো শুভ এসে পৌঁছে গেছে নিউ ইয়র্কে। এরপর দেখা যাচ্ছে আদ্রিত শুভকে নিয়ে সুপার স্টোরে যাচ্ছে, সেখানে শুভ গুড় কেনে। আদ্রিতদের বাড়ির সবাই চিন্তায় পড়ে গেছে যে আদৌ শুভ ঠিকঠাক পৌঁছেছে, মা জগদ্ধাত্রী এসে পৌঁছাবে তো, যদি এবারে জগদ্ধাত্রী পুজো না হয় ওদের প্রেস্টিজ ডাউন হয়ে যাবে, এই সমস্ত কিছু ভাবছে। ঠিক সেই সময় আদ্রিত শুভকে নিয়ে বাড়িতে ঢোকে। শুভকে দেখতে পেয়ে বাড়ির সবার বিশাল আনন্দ, বিশেষ করে ছোটদের আর আদ্রিতের ঠাম্মি। আর আদি এত তাড়াতাড়ি বাড়ি ফিরেছে কেন সেটা তো সবার মনেই প্রশ্ন জাগে। আর আদির ছোট কাকিমা মেজো কাকিমা ভাবে যে শুভর সাথে কিছু চলছে মনে হয়, তাই হয়তো আদি এত তাড়াতাড়ি চলে এসেছে। কিন্তু পরে জানতে পারে যে আদির ঠাম্মির জন্মদিন বলে কথা, যেটা বাড়ির কারোর মনে ছিল না, শুধু শুভর মনে ছিল। এরপর তো বাড়ির সবাই এটা শুনে আদ্রিতের ঠাম্মিকে জন্মদিনের উইশ করছে। আদ্রিতের ঠাম্মির একটু রাগ হয়েছিল যে বাড়ির কারোর তার জন্মদিনের কথা মনে নেই, তবে মা জগদ্ধাত্রীকে দেখে তার রাগ একদম ভেঙে গেছে। এরপর দেখা যাচ্ছে আদ্রিত আর শুভ মিলে মা জগদ্ধাত্রীকে মন্দিরে প্রতিষ্ঠা করে। এরপর প্ল্যান করে যে আদ্রিতের ঠাম্মির জন্মদিন কিভাবে হবে, কি কি করবে। অন্যদিকে শুভর বাবা শুভকে নিয়ে ঘরে যায় আর দেখে শুভর হাতে খুব লেগেছে, কারণ সে তো মা জগদ্ধাত্রীকে একবারে নদিয়ায় নিয়েছে আর নিউ ইয়র্কে এসে মন্দিরে প্রতিষ্ঠা করেছে। আর এছাড়া তো জগদ্ধাত্রীকে কোনোভাবেই শুভ হাতছাড়া করেনি, তাই জন্য হয়তো হাতে লেগেছে। এখন আদ্রিত এসে শুভর হাত দেখছে, মলম লাগাবে, ঠিক করছে, কিন্তু আদ্রিতের মা এই বাড়াবাড়িটা সহ্য করতে পারছে না, তাই সে বাধা দিচ্ছে। আর শুভ বলে চিন্তার কিছু নেই, এক বাবা গেছে দাদুর কাছ থেকে মলম আনতে, ওটা লাগালেই ঠিক হয়ে যাবে। আর আদ্রিতের মা এই ফাঁকে শুভকে জানিয়ে দেয় যে আদ্রিতের এঙ্গেজমেন্ট ঠিক হচ্ছে এই জগদ্ধাত্রী পুজোর পরে জিনিয়ার সাথে, তাই তুই জগদ্ধাত্রী পুজো কমপ্লিট করে চলে যাবি এটা কিন্তু ভাবিস না, আদ্রিতের যতদিন না বিয়ে হচ্ছে তুই কিন্তু এখানেই থাকবি। আর মনে মনে ভাবে যে জিনিয়া এসেই তোকে সায়স্তা করবে, তোর জায়গা কোথায় সেটাও তোকে দেখিয়ে দেবে, আর ওই পারবে আমার ছেলেকে হ্যান্ডেল করে নিতে। এই ওদের এই মাখো মাখো সম্পর্কটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি। এইদিকে দেখা যাচ্ছে যে আমাদের আদ্রিতের ঠাম্মি কোনোভাবেই বিদেশি খাবার খেতে চাইছে না তার জন্মদিনের দিন, আর যদি ইন্ডিয়ান ফুডও অর্ডার করে সেটাও তার খেতে ইচ্ছা করছে না। কেউ যদি রান্না করে তাকে খাওয়ায় তবেই সে জন্মদিনে খাবার খাবে। কে করবে এই রান্না? না আমাদের শুভ রান্না করে ঠাম্মির জন্মদিন সেলিব্রেট। আগামী পর্বে দেখা যাচ্ছে যে শুভ এখন জিজ্ঞাসা করছে যে দোকানে ইলিশ মাছ আছে কিনা, কই মাছ আছে কিনা, কিন্তু বলে কিনা এখানে সালমান, ক্যাটফিশ এই সমস্ত আছে, কিন্তু এইগুলো কি ঠাম্মির ভালো লাগবে নাকি? এইদিকে আমাদের জিনিয়া আসছে সে আবার সুশি নিয়ে হাজির হয়েছে, কিন্তু সুশি তো কোনোভাবেই আদ্রিতের ঠাম্মি পছন্দ করে না। আর যেহেতু সুশি পছন্দ করে না বা অন্য কোনো বিদেশি খাবার পছন্দ করে না, সেটা যেই শুভ জিনিয়াকে বলতে যায়, জিনিয়া রেগে যায় আর ব্যাগ ছুঁড়ে মারতে যায়। আদ্রিত এসে শুভকে বাঁচায়। এইভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।